Hi, get ready with Sudipa Chatterjee. আজকে আমি ফেসবুক লাইভ করব আর তার জন্য আপনাদের সামনে রেডি হব। তার কারণ আমার দেখতে পাচ্ছেন প্যান্ডা ফেস হয়ে গেছে। Panda face, what now? What is panda face? It is like a dark circle here and here. Okay, I am looking like a panda, Chinese panda, right? So আমার অ্যাকচুয়ালি এই লাস্ট কদিন ধরে শরীরটা খুব খারাপ ছিল। স্কিনের যত্ন তো সেরকম কিছু আলাদা করে করি না, কিন্তু ডার্ক সার্কেল হয়েছে, শরীর খারাপ, প্রেশার হাই হয়ে গেছিল। তো এটা তো 40-র পর সবার কমন সমস্যা। I am at the age of now 44 and I am suffering from this panda face since last few months maybe. তার আগে কোনোদিনও আমার এটা ফেস করতে হয়নি। তো চলুন প্যান্ডা ফেস আমরা চেঞ্জ করব, তার সঙ্গে সঙ্গে লাইট একটা মেকআপ করব, রেডি হব ফেসবুকের জন্য। দেখবেন তো? চলুন। আমি একটা বহুদিনের পুরনো আমার ক্রাইলনের G165 একটা ইউজ করছি। এটা খুব আইব্রোর ওপরটা আমি এটা ইউজ করি, খুব ব্রাইটেন আপ করে দেয়। আর আইব্রোর নিচেও ইউজ করি, আমার আছে তাই ইউজ করি, আদারওয়াইজ আপনারা অন্য কিছু ইউজ করতে পারেন, কনসিলার ইউজ করতে পারেন, বা ব্রাইটার শেডের যদি কোনো ফাউন্ডেশন থাকে সেটাও ইউজ করতে পারেন। সি this, আমি এখান দিয়ে লিপ লাইন করব, so I'll put it here also, and থুতনিটা একটু ব্রাইট চাই, একটু টি জোনটাকে ব্রাইট করলাম। এটা জাস্ট অ্যাপ্লাই করলাম, but I have to blend it as well. See this, with the foundation brush I am just, এটা ঠ্যাংটা ভেঙে গেছে, এটা এরকম নয়। So I just blend it. খুব ইম্পর্টেন্ট মেকআপে বেসিক যেটা মেকআপ, আমরা এখন ন্যাচারাল লুকের মেকআপ খুব চলে এখন, নায়িকারাও দেখবেন সবসময় ন্যাচারাল লুকে থাকে, ন্যাচারাল একটা যেন মনে হয় আমার ফেসেরই এটা গ্লো, কখনো যেন মনে না হয় আপনি কিছু জোর করে অ্যাপ্লাই করেছেন যেটা আপনার ফেসের সাথে যাচ্ছে না। ও এটা করেছে বলে আমাকেও করতে হবে এরকম কোনো মানে নেই। নাও সি, এবার একটা জিনিস is must, এটা আগেকার দিনে আমরা যারা মেকআপ শিখেছি আমরা করি, নাক কাটা অ্যান্ড গাল কাটা, আজকাল উঠে গেছে, তাও আমি একটুখানি হালকা একটা কন্ট্যুর যেটাকে বলে, একটু করতে হয়, নইলে কিরম যেন একটা লাগে। আচ্ছা, cheek bone, high cheek bone যাদের আছে আলাদা কথা, আদারওয়াইজ এইটা আমায় বার করতে হবে, তাহলে I look অনেক বেশি শার্প। কিছু না থাকলে ব্রাউন লিপস্টিকও ইউজ করতে পারেন। সি this, এটা আপনাকে কেউ দেখাবে না জেনারেলি, কোনো আর্টিস্ট তো নই, কারণ সবাই চায় নিজের ফেসটা যেন ন্যাচারাল মনে হয়, কিন্তু কারোরই ওরকম শার্প ফিচার হিরোইনদের ছাড়া খুব একটা আমাদের হয় না। সবাই যাদের হয় তারা ওটাকে আরও শার্প করে with blush on and all. See, আমি এখানে একটা কাট দিলাম। আগে গালটা তুবড়ে নেবেন। নাও এখানে আপনার পয়েন্ট, ওকে, পেয়ে গেছেন পয়েন্ট। এখান থেকে আপনি গাল কাটবেন, point. So that is my গাল কাটার পয়েন্ট। এবার আমার যেহেতু চুলটা উল্টে উল্টে বেঁধে এই অবস্থা হয়েছে, তাই আমি এখানেও একটু কপালও কাটবো। আদারওয়াইজ যেটা হেমা মালিনীর আছে, ঈশা দেওলের আছে, ওদের করতে হয়। আমার ফেসটা অনেকটা ওই শেপের, তো ফলে আমাদের ফোরহেডটা চওড়া যাদের, তাদের এটা করতে হলে ভালো লাগে। এটাকে ব্লেন্ড করতে হবে। ওকে, দেখুন মোটামুটি চোখের একটা বেসিক করা হয়েছে। এটাকে স্মাচ করতে হবে, কিন্তু তার আগে আমার লাগবে একটুখানি কাজল। কাজল দিয়েই হয়ে যাবে। আমি আজকে একটু ব্লু শেডের ব্লাউজ পরবো, তাই ব্লুটা রাখছি। ওকে, একটা লাইন ব্লু এর, একটু এদিক ওদিক হলে কোনো ক্ষতি নেই, কারণ এটাকে আমরা ব্লেন্ড করব। হয়ে গেল। এটা ইউজ করছি আমি শ্যাম্বোরের। আমার শ্যাম্বোরের জানি না কেন ভীষণ ভালো লাগে।
ওকে, সি, চোখটা অনেক বড় লাগছে। এবার আমরা যেটা করব, একটু ব্ল্যাক আই শ্যাডো নেব, নিয়ে এটা কেমন হইলে আমার কি হয়, আইলাইনার না আমার ভীষণ স্মাচ করে যায়। কিন্তু দেখবেন ব্লু লাইনটাতে আমরা টাচ করব না, ওকে, শুধুমাত্র কর্নারটা স্মাচ করে দেবো, দিয়ে নিচটা একটু মিলিয়ে দেবো, ওকে। আর এদিকটা আমরা একটু মিলিয়ে দেবো। সি, চেঞ্জ লাগছে তো। এবার দাঁড়, মিষ্টি মাস্কারা, এটা বাচ্চাদের মেবিলাইনেরই, অ্যালিস প্লাস অলিভিয়া। এখন কিন্তু ওই আপনারা লক্ষ্য করে দেখবেন খুব জাঁকজমকপূর্ণ না সাজলে আলিয়া ভাট, দীপিকা পাড়ুকোন এরা কেউ ল্যাশ লাগায় না। আইল্যাশ, ওই থিক আইল্যাশের কনসেপ্টটা উঠে গেছে। সুতরাং <clears throat> যদি না বিয়ে বাড়ি টিয়ে বাড়ি আপনি যদি ব্রাইডাল সাজেন সেটা আলাদা কথা, আদারওয়াইজ এখন কেউ আর, আমি কোনোদিনই ল্যাশ লাগাইনি, আমার ভালো লাগে না তাই, কিন্তু ল্যাশ লাগালে আমার ঘুম পায়, চোখের পাতাটা কিরম ভারী হয়ে যায়, ভীষণ ঘুম পায়। সো যাদের আমার মতো হয় রিল্যাক্স, চিল, কেননা ল্যাশ কা জামানা গয়া। মোটামুটি এখন আর কেউ আইল্যাশ ইউজ করে না।
এখন যত ন্যাচারাল ভালো লাগে সেটাই। আমি যেহেতু আজকে একটা সিম্পল শাড়ি পরছি, তাই চোখটা একটু জমকালো করলাম। আর চোখ যখন জমকালো হবে তখন লিপটা সিম্পল হবে। আমি একটু আইব্রোতেও ইউজ করব। কিন্তু আইব্রোতে একটু লাইট টাচে করবেন, নইলে কিন্তু দাগ হয়ে যেতে পারে। ওকে, but now it's time for blush on. Okay, আচ্ছা, যতক্ষণ আমরা ব্লাশ অন টাশ অন সব করছি, ঠোঁটটা আমার খুব ড্রাই হয়ে যায়, ঠোঁটে প্রাইমারটা দিয়ে রাখি। নাহলে ভীষণ ফ্লেকি ঠোঁট হয়ে যাবে। হোক, এটা একটু থাকুক, প্রাইমারটা অ্যাবজর্ব করুক, ততক্ষণ আমরা ব্লাশ অনটা অ্যাপ্লাই করে নিই। দেখছেন কতক্ষণ লাগে রেডি হতে, এই জন্য মেকআপ করতে একদম ইচ্ছে করে না। ওকে, আমি একটু রোজ পছন্দ করি, so I'll start from here. তারপর আমি টুয়ার্ডস আইজ যাব। সেফ থাকার জন্য, কোনোভাবেই যাতে বেশি বাড়তি মনে না হয়। Okay, blend it. Now brown, আলাদা ব্রাশ নিলে ভালো, আদারওয়াইজ it's okay. যে গলার কাছে যে চিক, এই যে এইটা, এটাকে একটু প্রমিনেন্ট করে দিলাম। ওকে, এবার সুগারের পপ থেকে একটা কালার শেডটার নাম হচ্ছে আলট্রা রোজ। আমি বললাম আমার রোজ খুব favourite. I'll smile to get the high cheekbones. Okay, so this is my cheek. Just যেটা হাই চিক ওই অংশটাতে হলো, এটাকে মেলাতে হবে। Towards nose.
ন্যাচারাল একটা লুক দেওয়ার জন্য এটা নোজেও দিলাম, একটু কপালেও দেব। এইবার এবার হুডা বিউটির লিপ লাইনার। এইবার লাস্ট পার্ট হচ্ছে হেয়ার। তো হেয়ারটাকে কি করা যায়, আমার এমনি একটুখানি বাউন্সি হয়ে আছে, তবুও আমি আরেকটু বাউন্সি লুক দেওয়ার জন্য আমার নিজের চুল থেকেই কেটে আমার স্ট্রেট বানানো আছে, মানে একটা কি বলে এক্সটেনশনস। সি, এটা বুঝবেন আমার চুলে যাকে দেখাবেন বলে দেবে, তার কারণ আমার চুলে ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়, চুলগুলো এরকম দাঁড়িয়েছে। যাই হোক, তো আমার এরকম একটা হেয়ার পিস, এটাকে আমি স্প্লিট।
এবার দেখাই হেয়ার পিস কি করে লাগাবেন চটপট। আমার যেমন খুব কম সময় লাগে এবং কেউ বুঝতেও পারে না, তার বিশেষ বিশেষ একটা কারণ হচ্ছে আমারটা নিজের চুল দিয়ে তৈরি, মানে এটা আমি অন্য কারোর পিস ইউজ করিনি। কারণ আমার যখন খুব বড় চুল ছিল, যখন ফার্স্ট চুল কাটতে গেলাম তখনই আমি নিজের চুল থেকে কেটে রেখে দিয়েছিলাম, সেই চুল থেকেই আমার পিস তৈরি করে দিয়েছে সাইদুল। আপনাদের যদি কারোর সাইদুলের নাম্বার লাগে, যারা হেয়ার পিস বানিয়ে দেয় ন্যাচারাল, মানে সবার ফিল্ম ইন্ডাস্ট্রির সবারই ওই বানায় অলমোস্ট, তো আমাকে বলবেন, আমি জানিয়ে দেবো। ওকে, আমাকে হোয়াটসঅ্যাপ করলেই জানিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা জানেনই। Okay, now what am I going to do is, আচ্ছা এটা আপনাদের কারোর দরকার না হতে পারে, বাট আমার যেহেতু এত মানে আমার চুলটা কাটতে হয়েছে ইনফ্যাক্ট, তাই জন্য এত সিল্কি হেয়ার, আমার সিবাম সিক্রেশন খুব বেশি, সেই জন্য আমার চুলটা খুব বেশি রকমের সিল্কি, যেটা সবসময় খুব একটা ভালো নয়, যার জন্য আমার বাউন্সটা নষ্ট হয়ে যায়। তাই আমার চুলে যদি আমি কি বলে হেয়ার পিস লাগাই, অ্যাটাচ করি, যদি আমি গাড়ি করে অনেকটা জার্নি করি, কোনো শোতে যাই বা কোনো অনুষ্ঠানে যাই, একটু পরে সেটা নামতে শুরু করে। তো সেই জন্য আমি এখান থেকে একটা হেয়ার পার্টিং নেব টু লুক ন্যাচারাল। এটা কারিনা কাপুরও সেম করে, আমি দেখেছি, সেই জন্য তো আমি এটাকে একটা সেটিং ক্লিপ দিয়ে আটকালাম যাতে পার্টিংটা আমার ঠিকই থাকে। দিয়ে এখানটা এলোমেলো হয়েছে একটু, না এটা হয়নি, সরি, ওয়েট। এই দেখুন একটা হেয়ার পার্টিং নেব, নিয়ে এই চুলটাকে আলাদা করে দেবো। আটকে রাখলাম হেয়ার একটা সেটিং ক্লিপ দিয়ে, আর এটার পেছন দিকে একটা ক্লিপ থাকে, ওই ক্লিপটা আটকে দেবো। এখানটা আটকালাম। আর যদি কোনো অনুষ্ঠান থাকে যেখানে সারাদিন থাকতে হবে, তখন ওখানে একটা ছোট বিনুনি করে নিলেই হয়ে যায়। আপনারা দেখেই বুঝতে পারবেন যে আমার এটা নিজের চুল, তার কারণ দুটো কালার সেম। আর যতবারই আমি হেয়ার স্ট্রিক করি বা হেয়ার হাইলাইট করি, ততবারই এই চুলগুলোকেও করা হয়। এবং যতবার আমার শ্যাম্পু হয়, যদি মাসে আমার 8 বার শ্যাম্পু হয়, ওদের 4 বার তো হয়ই। তো দেখলেন কত ইজি। আরেকবার দেখিয়ে দিই, এখান থেকে পার্টিংটা নিয়েছি, নিয়ে, কারণ আমার একটু বাউন্স চাই, আমার ভীষণ চুলটা ভ্যাদ ভ্যাদে হয়ে যায় একটু পরে ঘেমে টেমে গেলে আর দেখতে হবে না। তো আমি এটাকে আলাদা রাখলাম পার্টিংটাকে। এবার হেয়ার পিসটাকে আমরা অ্যাপ্লাই করব। এই যে ক্লিপটা আছে এটা খুলে নিতে হবে, এরকম করে খুলে গেল। এবার চুলটাকে এখানে আটকে দিলাম। হ্যাঁ, আটকানোর পরেও আমাকে একটা কাজ করতে হয়, that is কোথায় গেল ক্লিপটা, সেটা হচ্ছে একটা ক্লিপ, ছোট্ট হেয়ার পিন আটকাতে হয়, নইলে আমার চুলটা একটু ফসফস করে খুলে একটু পরে বেরিয়ে আসবে। এটা দেখা যাবে না, বাট cover it this. চুলটা বাউন্স হয়ে যায়।
এবার আমি যেটা করব, আমি যেহেতু শাড়ি পরছি এবং আমার একটা রং আমি পরবো ব্লু, এটা পরলে দেখবেন ফেসটা পাল্টে যাবে। হয়ে গেল। আচ্ছা, এবার আমি একটু আপনাদের শাড়িটার ব্লাউজটা দেখাই। আজকে আমি একটা শাড়ি পরবো, যে শাড়িটা আমাদের নিজেদের তৈরি, সেটা হচ্ছে এইরকম একটা সুন্দর কেরালা কটন, যেটা কেরালা থেকেই এসছে। কেরালা কটনের নানান রকম হয়, কিন্তু এটা স্পেশালিটি হচ্ছে এটা খুব ভালো লেগেছে। এটা আমাকে অনেকেই বলে যে এই শাড়িটা তো একটু বয়স্কদের মতো দেখতে, তুই কেন পরবি? কিন্তু আমি আপনাদের সেজে দেখাবো যে এই শাড়িটা মোটেও বয়স্কদের শাড়ি নয় এবং শাড়িটার আলাদা একটা জুলুস আছে। এবং এটা কেরালা কটনের ওপর হ্যান্ড ব্লক প্রিন্টেড, তোতা কাহিনী যে আমাদের কালেকশন সেটা, এবং এর সঙ্গে আমি ব্লাউজ পরবো হচ্ছে এইটা। এটা একটা সুন্দর ব্লাউজ, অনেকদিন পরা হয়নি, দেখি কেমন লাগে। কেমন লাগছে? দেখুন তো ভাল লাগছে কিনা। ওকে, ব্যাস, তোতা কাহিনী পরে জাস্ট ছোট্ট একটা পার্লের হার পরেছি, একটু কানে দুল একটা ছোট্ট পার্লের, আর কিছু না, হাতে একটা পার্ল ছিল পরেছি, না পরলেও চলতো। ব্যাস, আমি লাইভের জন্য রেডি। আপনারা রেডি তো?